ভগবানকে কিভাবে ভালোবাসা যায়, আজকের আলোচ্য বিষয় ভগবানকে কিভাবে আসলেই ভালোবাসা যায়। ঠাকুরের কাছে ঠিক এরকম একটা প্রশ্ন করা হয়েছিল। ঠাকুর বলেছিল, দেখো তুমি তোমার বউকে কিভাবে ঠিক করে ধরো, তুমি তোমার ছেলেকে কিভাবে ঠিক করে ধরো, আর ইষ্টের বেলায়, অর্থাৎ ইষ্ট বলতে সেই মঙ্গল, সেই ভগবান, আর ভগবানের ধরার বেলায় যত প্রশ্ন। তোমার যদি এখনই টেলিফোন আসে বাড়িতে অসুখ, চট করে পট করে দুশো টাকা জোগাড় করে নিজের কাছে যদি নাও থাকে কারোর কাছ থেকে ধার করে নিয়ে তুমি সেটা করছো, ঠাকুরের কথা মতো আর কি বলছি। তাহলে মেন বিষয়টা হচ্ছে টান। সেই ইষ্টের প্রতি আমাদের সেইভাবে টান নেই, ভালোবাসা নেই। আমরা বিভিন্ন সময়ে বাজারে যাই, দেখবেন সংসারের যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছুই একটা লম্বা লিস্ট করে লিখে নিয়ে যাই। যদি মনে থাকে তাহলে ভগবানের জন্য দু টাকার বাতাসা একেবারে সর্বশেষ ধাপে আমরা লিখে রাখি। এটা হচ্ছে প্রকৃত ভালোবাসা। আমরা মস্ত বড় থালায় অনেক বড় গ্লাসে জল খাই, অনেক বড় থালায় খাবার খাই, আর ভগবানের থালা, ভগবানের গ্লাস খুব নগণ্য ছোট। আমরা বিশাল বড় ফ্ল্যাটে থাকি, বিশাল বড় রুমে থাকি, ভগবানকে কোথায় রাখি জানেন? ছোট্ট ঘরে। আমরা ভগবানকে নিজের আপনই ভাবতে পারি না, হৃদয় দিয়ে ভালোই বাসতে পারি না, যার কারণে ওই ভগবানের সঙ্গে আমাদের যোগসূত্র স্থাপন ঠিকঠাকভাবে হয়ে ওঠে না। আমি যদি তাকে না বিশ্বাস করি, আমি যদি তাকে না মানি, তাহলে আমার নিজেকেই মানা হয় না। Satsang একটা গবেষণা, রিসার্চের জায়গা। আপনাকে গবেষণা করতে হবে। আপনি মানুষকে ঘন ঘন বলবেন দীক্ষা নেন, মন্ত্র নেন, ইত্যাদি ইত্যাদি করেন। প্রত্যেকটা মানুষের ভিতরে ঢুকতে হবে, প্রত্যেকটা মানুষের অর্থনৈতিক অবস্থা, শারীরিক অবস্থা, মানসিক অবস্থা বুঝতে হবে আগে, তার সঙ্গে কথা বলতে হবে। একটা সময় দেখবেন দীক্ষার কথা তাকে আর বলা লাগবে না। আপনার আদর্শ, আপনার চরিত্র, আপনার কথাবার্তা, আপনার উন্নয়ন দেখে সে নিজেও আপনার পানে ছুটবে। এটি সৎসঙ্গের আদর্শ। একেবারে বৈজ্ঞানিকভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করতে হবে। ভগবানকে আসলেই ভালো কীভাবে বাসা যায়, আমরা তো বাসতেই জানি না। বাড়িতে অনেক সময় কুকুর পালন করি, বিভিন্ন পশু পালন করি, পাখি পুষি। তাদের প্রতি যে আমাদের একটা মায়া হয়, ভালোবাসা হয়, ওরকম মায়াও তার প্রতি আমাদের হয় না। একেবারে সোজা সরলভাবে আপনি বোঝেন, আপনি চব্বিশটা ঘন্টা পরিশ্রম করছেন, খাটাখাটি করছেন আপনার সন্তানাদির জন্যে, আপনার স্ত্রীর জন্যে, পরিবারে যত সদস্য আছে সবার জন্য করছেন, তার জন্য সময় কখন আপনার? যদি আপনাকে বলা হয় দাদা সাধুর সঙ্গে আসেন, চলুন একটু ধর্মকর্ম করি, দাদা সময় কোথায়? আপনার সময় আর হয় না। আপনি ভালো থাকবেন কিভাবে? প্রত্যাশাটা করেন কিভাবে? আপনি যে ভগবানেরই অস্তিত্ব, ভগবানেরই সত্তা, সেটাকে আপনি ভুলে গিয়েছেন। আপনি সারাটা দিন, সারাটা বছর, সারাটা সময়, জীবনের সমস্ত সময় পরিবারকে দিলেন। আপনি যখন মারা যাবেন, মৃত্যুর পরও কি পরিবারকে সময় দিবেন? প্রশ্নই ওঠে না। আপনি একটা জিনিস নিশ্চিত, আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, আমি আপনি বাদেও কিন্তু এই পরিবার চলবে। তাহলে আমার আমার করলাম সারাটা জীবন, পেলামটা কি? ভগবানকে সঠিকভাবে ভালোবাসার মাধ্যম হচ্ছে নিজের অস্তিত্বকে প্রশ্ন করা। আমি কোথা থেকে এসেছি, আমার কাজটা কি এবং কোথায় যেতে হবে। এই পৃথিবীতে যা কিছু করছি, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, এটা হচ্ছে আমার আপনার কর্তব্য কর্ম করছি। মাতৃগর্ভে যখন আমরা থাকি, রোজ ভগবানের কাছে প্রার্থনা করি, দয়াল তুমি আমাকে এই অন্ধকার জগৎ থেকে বের করে দাও, আলোর পথ দেখাও, এবং এই পৃথিবীতে যেয়ে তোমারই গুণকীর্তন করব, তোমারই কাজ করব। আসলে কি আমরা তাই করি? সব কিছু ভুলে যায়। এই পৃথিবীর রূপ, রস, গন্ধ এ সমস্ত মায়ায় পড়ে প্রকৃত সত্তাটাকেই ভুলে যায়। তাই ভগবানকে সঠিকভাবে ভালোবাসার একটাই মাধ্যম হচ্ছে, আমি আপনার যদি নিজের পরিবারকে দিয়ে বোঝানোর চেষ্টা করি, এই পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য কতটা খাটছি, কতটা পরিশ্রম করছি, সবার জন্যে কতটা খেয়াল আমার। যত ব্যস্ততায় থাকুক না কেন, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, তার জন্য একটা চিপসের প্যাকেট আনতেও ভুলে যাচ্ছি না, একটা বিস্কিটের প্যাকেট আনতেও ভুলছি না। কিন্তু পরমপিতার জন্য আমরা ততটা করতে পারছি না। অর্থাৎ আমাদের টান নাই, ভালোবাসা নেই, ভক্তি শ্রদ্ধা একেবারেই নাই। তাই ঠাকুর বলছেন আক্ষেপ করে, তোরা আমাকে দিলে ঠকে যাবে, এই ভেবে তোরা আমাকে দিস না। আসলেই আমরা তাই, আমরা ভাবি তাকে দিলে আমাদের কম হয়ে যাবে, আমরা ঠকে যাব, এজন্যে আমরা তাকে দিতে জানি না। দিতে যে পারে না, পাওয়া তার ঘটে না। এ যুগের যুগ পুরুষোত্তমম পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের মাঝে প্রেম নিয়ে আসছেন, ভালোবাসা নিয়ে আসছেন। সেই ভালোবাসা প্রেমটা যদি আমরা সঠিকভাবে গ্রহণ করতে পারি তবেই আমরা সাকসেস, নতুবা নয়। জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। যতবারই আমাদের আসতে হবে শুধু তাকে পাবার জন্যে আসতে হবে। যতবারই জন্ম হবে আমাদের উদ্দেশ্য থাকবে, লক্ষ্য থাকবে সেই সর্বশ্রেষ্ঠ জীবন উপভোগ করা। এই সর্বশ্রেষ্ঠ জীবন উপভোগ করার মাধ্যম দিয়ে আমাদের মৃত্যুটা হতে হবে একেবারে স্মৃতিবাহী মৃত্যু, চেতনাবাহী মৃত্যু। আজকে যা যা করছি এটা আমার যদি কালকে অবধি মনে থাকে, কালকে যা করছি পরশু যদি মনে থাকে, স্টেপ বাই স্টেপ, ঠিক তেমনি জীবনের প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা পার্ট যদি ধারাবাহিকভাবে যদি আমরা মনে রাখতে পারি, এটি হচ্ছে মূলত স্মৃতিবাহী মৃত্যু। এটাকে বলা হয় জাতিস্বর। এই মৃত্যুর সময় কখনো যেন দুঃখ জ্বালা যন্ত্রণা আমাকে গ্রাস না করতে পারে, আমার যেন কখনো অর্থের মোহ আমার ভিতরে ঢুকতে না পারে, আমার জায়গা জমি সন্তান ইত্যাদি ইত্যাদি এই সমস্ত বিষয় যেন একেবারেই মাথায় না আসে। ইষ্টচিন্তা নাম, সর্বস্তরের নাম যেন আমরা জপ করতে করতে দেহ রাখতে পারি। এটা হচ্ছে মানব জীবনের সার্থকতা। ভালো থাকবেন। Joyguru.